কত বড় নেয়ামত। ছোট্ট একটা ঘটনা বলি। আমার আব্বা ইন্তেকাল করেছেন। আমার আব্বা প্রথম জীবনে ফুরফুরা শরীফের আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। পরবর্তীতে খুলনা চাকরি করতেন, তখন ওনার মুরিদ ছিলেন। যখন বরিশালে আসলেন বদলি হয়ে, তখন চরমোনাই আসা যাওয়া করতেন, চরমোনাই মুরিদ ছিলেন। এরপর আমি যখন রাজারবাগ শরীফ মুরিদ, আমি একটু বড় হলাম, আমার তাসিরে আব্বা রাজারবাগ শরীফ বায়াত হলেন। এখন চরমোনাইর পীর সাহেবের ছবি দেখে আর আফসোস করে, কাহা ছবি তোলা হারাম, ছবি তুলতেছে, এবার দেখে আফসোস করতেন। মুর্শিদ কেবলা ওনার খাস মুরিদ হলেন, ইন্তেকাল করলেন রবিউল আউয়াল মাসে 26 তারিখ আমার বাসায়। দরবার শরীফ নিয়ে আসলাম, লাইলাতুল জুমা ইন্তেকাল করেছেন, বৃহস্পতিবার দিবাগত রাত। জুমার নামাজ হলো, জুমার নামাজ এবার মুর্শিদ কেবলা সালাম জানাজা পড়াইলেন, দেশে নিয়ে গেলাম। পরের দিন যারা দেশে গিয়ে দাফন কাফন করলাম। দাফনের পর, সংক্ষেপে, দাফনের পর আমি কবরের পাশে বসে আছি। কাশফুল কুবুর একটা মোরাকাবা আছে, কাশফুল কুবুর, সেখানে আমি কবরের পাশে বসে আছি। আমি দেখলাম আব্বার মাথায় যে আমাদের ছেলেরা ফিতা পরে না, সাইদুল আয়াত শরীফ ফিতা পরে, যে দেখেন লেখা আছে, আমাদের ছেলে অনেকে ফিতা পরে, সাইদুল আয়াত শরীফ, ওই ফিতা পরিয়ে দিয়েছি মাথায়। এখন মৃত্যুর পর দাফনের আগে যে লাশ মানুষ চেহারা খুলে রাখে, দেখে না, ওইভাবে লক্ষ্য করলাম কবরে রাখার পর আমি দেখতে পেলাম কবরে চারজন ঢুকেছেন, চারজন। সামনে রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, এরপরে আব্দুল সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, পরে দুজন ফেরেশতা, দুজন ফেরেশতা, ওরা চারজন প্রবেশ করেছেন।
সুবহানাল্লাহ।
সুন্দর করে ওনার চেহারা মোবারক দেখে হাসতে হাসতে একদিক দিয়ে ঢুকে হাসতে হাসতে দেখে আর একদিক দিয়ে ওটা বের হয়ে গেলেন, কোনো সুযোগ করলেন না। আমার নিজের সাক্ষী, নিজে দেখলাম। এরপরে আরো কিছু তো দেখতাম, আমার এক আত্মীয় এসে আমাকে ডাক দিয়েছে যে কাকা, দাদা ভাই আর আমার ছোট চাচার কথা বলছে, দাদা আপনাকে ডাকে। এরপরে স্বাভাবিক আমি চলে গেলাম। রাতে আমি স্বপ্ন দেখতেছি, ওই রাতে স্বপ্ন দেখতেছি আমার আব্বা বেশ দাড়ি সব চুল পেকে গেছে, একদম খুব মানে বৃদ্ধ হয়ে গেছেন, বার্ধক্য জনিত কারণে, সুন্দর চেহারা ছিলেন। স্বপ্নে দেখলাম আব্বা একদম সাদা ধবধবা পোশাক পরা, কালো কুচকুচে দাড়ি, সুন্দর করে খুব হাসি খুশি ভাবে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমি আব্বাকে দেখে তাজিম তাকরিম করে দাঁড়িয়ে গেলাম, বললাম, আব্বা কেমন আছেন? বলে, মুর্শিদ কিবলা ছেলে খুব ভালো আছে।
সুবহানাল্লাহ।
কাজেই আপনাদের এই প্রতিষ্ঠান রাজারবাগ শরীফের মুর্শিদ কিবলা সালাম করেছেন, এটা আপনাদের জন্য, পাবনাবাসীর জন্য বিরাট বড় নেয়ামত। মনে রাখবেন, আপনারা প্রতিষ্ঠানকে মহব্বত করবেন, তাজিম করবেন, তাকরিম করবেন। হাশরের ময়দানে আল্লাহ পাক ওনার কাছে আপনারা এই উসিলায় ক্ষমা লাভ করবেন।